আচ্ছা ভাই, এইদিকে নগেন বর্মনের বাড়ি কোথায়?
নগেন বর্মনের বাড়ি যাবেন? আগত খৈনির প্যাকেটটা দাও, তারপরে কই। আরে চোখ ঘন্টা কি দেখেন, দাও খৈনির প্যাকেটটা দাও। ঠিক আছে।
দাদা, আপনার কাছে বেরিয়েছে।
বাবরে, তোমরা এত কম বয়সে খৈনি বিড়ি সবে খান?
হ্যাঁ, আমরা খৈনি বিড়ি মদ গাঁজা সবে খাই, তাতে তোমার কি? তোমার তো শুধু নগেন বর্মনের বাড়ি জানার লাগে। হ্যাঁ, আমরা কমো, বিড়িটা দাও ফটাফট। আরে দাও, বিড়ি তো দিলেন, সলাইটা কাই দিবে তোমার বাপ? দাও, ধরো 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 বিড়িটা ধরো। আচ্ছা এলাকাম, তোমরা নগেন বর্মনের বাড়ি কে যাইবেন?
আসলে আমার বোনের সঙ্গে নগেন বর্মনের ছেলের বিয়ে দেবো তো, তাই ছেলেটাকে দেখতে আসলাম। শুনেছি ছেলেটা নাকি খুব ভদ্র।
হ্যাঁ, ছেলেটা সেই ভদ্র। এই মালটাই তো না কেন বেটা। বন্ধু, তোর ফোন আসছে।
কায়?
বারো নম্বর গার্লফ্রেন্ড তানিয়া।